মাংস পায়ে পাঁচটা আঙুল থাকা লাগবে, আর প্লাস মাংস একবারে কালো হওয়া লাগবে।
এই অরিজিনাল জানবো কি এই পাঁচটা আঙুল দেখে? এটা কিসের বাচ্চা?
মল্টের বাচ্চা
এ তো সাজারও মনে হচ্ছে। প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এমনই এমনই জাতের মুরগি দেখাবো যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং তাদের দাম শুনলেও আপনারা অবাক হয়ে যাবেন। এমন মুরগি মনে হয় আপনারা এর আগে কোথাও দেখেননি। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন মুরগিগুলো কেমন এবং কেমন দামে বিক্রি করা হয় এই হাটে। মুরগিগুলো কি জাত বলে ভাই?
এগুলো আছে আপনার শেরমা আছে, এটা
এটা কি জাত বলে?
শেরমা,
এটা কোন দেশের?
এটা বিদেশি গাছ।
বিদেশি। ওটা কি এক পিস নিয়ে এসেছেন আজকের?
ওটা এক পিসই আছে, মোরগ আছে এক পিসই।
ও কেমন দামে বিক্রি করছেন এটা?
এটা আপনার সেট বিক্রি হয় সাড়ে তিন হাজার চার হাজারের ভিতরে।
সেট সাড়ে তিন হাজার। এটা কি জাত বলে ভাই?
এগুলো আছে আমেরিকান সিল্কি বলে এগুলো।
American silky. এ তো খরগোশের মতন গা দেখছি। এ এ এ কি জোড়া?
হ্যাঁ সেট আছে।
জোড়া আছে আপনার কাছে সেট? মেল ফিমেল কনফার্ম হবে একবার?
হ্যাঁ
এ কেমন দামে বিক্রি করছেন জোড়া?
এগুলো যেটা অরিজিনাল ওটা সেট হচ্ছে আপনার পায়ে পাঁচটা আঙুল হবে, মাংস কালো হবে এগুলা।
পায়ে পাঁচটা আঙুল।
হ্যাঁ এর এই দেখেন, এই পায়ে পাঁচটা আঙুল আর মাংস, পায়ে পাঁচটা আঙুল থাকা লাগবে আর প্লাস মাংস একবারে কালো হওয়া লাগবে।
এই অরিজিনাল জানবো কি এই পাঁচটা আঙুল দেখে? এ কি খাওয়া যায়?
হ্যাঁ এগুলো খাওয়াও যায়।
এ জোড়া কেমন বিক্রি করছেন?
এই বড় সেট আছে, নিলে আপনার তিন হাজার টাকা রাখা যাবে।
নিলে তিন হাজার টাকা রাখা যাবে। আর এই যে অ্যাশ কালারের এগুলো, এগুলো কিসের বাচ্চা?
ফ্রিজেলের বাচ্চা এগুলো, বাচ্চা এগুলো
অ্যাডাল না বাচ্চা? এই অ্যাডাল কত বছর বয়স হয়?
আপনার ছয় মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসে।
ডিম বাচ্চা দেবে। এ কি মেল ফিমেল কনফার্ম আপনার কাছে?
মেল ফিমেল আছে, দুইটা আছে,
এ জোড়া কেমন দাম চাচ্ছেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। ওরে আল্লাহ, এক জোড়া মুরগি যদি সাড়ে তিন হাজার টাকা হয়।
এই একটা আছে মল্টের বাচ্চা, এটার বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন খালি,
এটা কিসের বাচ্চা?
মল্টের বাচ্চা,
এ তো সাজারও মনে হচ্ছে। এটা কোন দেশের ভাই?
এটা বিদেশি জাত একটা।
এটা কি এক পিস নিয়ে এসছেন?
না এক সেট আছে, একটা মোরগ একটা মুরগি আছে।
এক সেট আছে?
হ্যাঁ না এগুলো বাচ্চা, সবই বাচ্চা, বড় বড়টা নিয়ে আসে না।
অ্যাডাল বাচ্চা। মোরগ কোনটা?
এই হোয়াইটটা মোরগ।
হোয়াইটটা মোরগ, আর এটা হচ্ছে মুরগি।
হ্যাঁ
এ জোড়া কেমন দাম ভাই?
নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা জোড়া। যে
আছে ব্রাহ্মা মুরগি, ওটা আমেরিকান ব্রাহ্মা বলে, ব্রাহ্মা মুরগি।
আমেরিকান, ওর একটু ধরেন তো ভাই। এও কি জোড়া?
হ্যাঁ এগুলো সেট আছে, এর পায়ে ফুল লেদারের এগুলো।
এগুলো কেমন দাম?
সাড়ে তিন হাজার টাকা সেট।
সাড়ে তিন হাজার টাকা সেট। বাবা রে বাবা,
আর আছে আপনার এইগুলো আছে, কয়লার আছে আর পাকিস্তানি আছে বা ফার্মি বলে যেটা,
এইগুলো জোড়া কেমন?
সোনালি আছে। সোনালি নিলে একশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে এগুলো।
আচ্ছা ভাই, এত এত সময় ধরে যে মুরগিগুলা দেখলাম, এগুলা কি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি দিতে পারবেন?
অবশ্যই।
যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে যদি ফোন করে সেক্ষেত্রে দিতে পারবেন। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
Zero nine eight double zero seven double eight nine eight.
প্রিয় দর্শক, আপনারা যারা এই যে মুরগিগুলা দেখলেন, আমার লাইফে আমি এরকম মুরগি দেখিনি, আপনারা দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মুরগিগুলো মুরগিগুলা যদি নিতে চান, অবশ্যই ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই পৌঁছে দিতে পারবে। ধন্যবাদ ভাই।